আমাদের রাজনীতি আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি প্রায় প্রত্যেকটা জায়গায় আমরা শুনেছি চিকিৎসা ব্যবস্থা আপনাদের সাথে কিভাবে বৈষম্য করছে কিভাবে আপনাদের দুর্ভোগের আপনারা কিভাবে দুর্ভোগের শিকার হচ্ছে আমরা এমন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলবো যাতে টাকার কেউ চিকিৎসা বঞ্চিত না হয় আমরা এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে করে হাসপাতালে পৌঁছানোর আগেই রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা এমন ব্যবস্থা গড়ে তুলব যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্য তথ্য ডিজিটালি সংরক্ষিত থাকে ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকে আর কখনো আপনাদের স্বাস্থ্য তথ্য হারাবে না ফলে অপ্রয়োজনীয় টেস্ট করা করবে ভুল চিকিৎসার সম্ভাবনাও কমবে আমরা প্রাথমিক স্বাস্থ্যকে শক্তিশালী করে গড়ে তুলব যাতে আপনাদের এলাকায় আপনাদের ঘরের কাছে আপনারা মানসম্মত চিকিৎসা পান আমরা মানসিক স্বাস্থ্যের প্রসার ঘটাবো। পঞ্জীয় ভিত্তি বৈষম্য দূর করতে আমরা বিভিন্ন অঞ্চলে হৃদরোগ এবং চর্মা এবং অন্যান্য বিশেষায়িত কেন্দ্র স্থাপন করব। চিকিৎসার অভাবে যাতে কেউ তার প্রাণহানি হয়তো প্রাণহানি না হয় এমন চিকিৎসা ব্যবস্থা আমরা গড়ে তুলব। আমাদের অর্থনীতি অর্থনীতি হবে যেখানে সকলের কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র কর্মসংস্থান না যেখানে একটা চাকরি নিশ্চিত হবে মর্যাদাপূর্ণ চাকরি নিশ্চিত হবে এমন কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র বেতন খেয়ে পড়ে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থান আমরা চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা থাকবে এবং ভালো করে বাঁচার সুযোগ দিবে আমরা কর কাঠামো ন্যায্যভাবে ধেয়ে সাজানো যাতে করে ধনী গরিবের বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করব যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা দেশ জুলাই পর্যন্ত আমরা প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণেরা কতখানি উচ্ছ্বাস কতখানি উদ্দীপনা নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেখছেন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবে কিন্তু বারবার আমরা শুনছি তরুণদেরকে হেও করা হচ্ছে ছোট করা হচ্ছে তরুণরা দেশ নিয়ে বোঝে না তারা পরিবর্তন আনতে পারবে না কিন্তু ঠাকুরগাঁয়ের লামিন যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল সিরাজগঞ্জের জুবাই যেই স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল এখন যে প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না তাদের স্বপ্ন ভঙ্গ করা যাবে না তাহলে জাতি আবার সংকটের মুখে পড়বে তরুণদের তরুণদের স্বপ্ন লালন করতেই হবে হবে। এবং বাংলাদেশ বাংলাদেশ নতুন আমরা এমন রাজনীতি করব যাতে করে নারীরা অংশ অংশগ্রহণ করতে পারে ভোলার সুমাইয়া যখন রাজনীতি করতে আসে তখন তার ব্যবহার চিন্তা করতে হবে না রাজনীতিতে আমার মেয়েটা নিরাপদ থাকবে কিনা সুমাইয়া রাজনীতি করতে পারবে দেশের জন্য সক্রিয়ভাবে রাজনীতি দেশ গঠনে আমরা এমন রাজনীতি করব যেখানে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা দেশ গঠনে ভূমিকা রাখতে চান যারা নির্বাচনে ভোট দিতে চান তাদের সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব আমরা আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে সমুন্নত থাকবে